নমস্কার বন্ধুরা, আমি যশ, আপনারা দেখছেন the power politics YouTube channel. বন্ধুরা, বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার ময়ূরেশ্বর ব্লক 2 কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের ইটাহার সমবায় সমিতি, এই সমবায় সমিতির ভোট হয়ে গেল। আর এই ভোটে কিন্তু ভারতীয় জনতা পার্টি বিজেপি বড় সাফল্য পেয়ে গেল। 9টি আসনের মধ্যে 9টি আসনই কিন্তু ভারতীয় জনতা পার্টি বিজেপি জয়লাভ করেছে। সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেসকে একদম শূন্য করে দিয়ে আজকে ভারতীয় জনতা পার্টি বিজেপি কিন্তু সেখানে 9টি আসনের মধ্যে 9টি আসনই কিন্তু বিজেপি জয়লাভ করেছে। 1977 সালে কংগ্রেসকে হারিয়ে সিপিএম ক্ষমতায় এসেছিলেন। 2021 সালে সিপিএমকে হারিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছিল। আজকে দেখো ভারতীয় জনতা পার্টি বিজেপি তারা কিন্তু বীরভূম জেলা আমরা সবাই জানি এটি কেষ্ট কাজলের গড়, কেষ্ট কাজলের হাতের তালুর মতন চেনা এই বীরভূম জেলাটা। কিন্তু তবুও সেখানে এই সমবায় সমিতি 9টি আসনের মধ্যে 9টি আসনই কিন্তু জয়লাভ করেছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। আমাদের এই যে দেখার বিষয় যে এই যে সমবায় সমিতির ভোট, এটিকে কিন্তু ছোট করে নিলে হবে না, এটিকে আমাদের ভালোভাবে দেখতে হবে। বিজেপি আসার প্রথম যে সূত্র সেটি কিন্তু এই সমবায় সমিতির হাত ধরে বিজেপি কিন্তু বীরভূম জেলায় ঢুকতে চলেছে। আমরা কেন বলছি, যদি 2026 বিধানসভা ভোটে এইরকমই ফল হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস হরিবল। হ্যাঁ বন্ধুরা, তৃণমূল কংগ্রেসের যে কোর কমিটির রয়েছে এই বীরভূম জেলায়, কাজল কেষ্ট দ্বন্দ্ব ইতিমধ্যে লেগেই আছে। সব জায়গায় কাজল কেষ্ট গোষ্ঠীদ্বন্দ্ব লাগার ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে এই বীরভূম জেলাতে। বীরভূম জেলায় কিন্তু ভারতীয় জনতা পার্টি আস্তে আস্তে নিজের প্রভাব বিস্তার করতে শুরু করেছে। আমরা কেন এই কথা বলছি, যদি কেষ্ট কাজল গোষ্ঠীদ্বন্দ্ব না হতো বীরভূম জেলা সমিতি কিন্তু কখনোই হারতো না। ময়ূরেশ্বর ব্লক কুণ্ডলা গ্রাম পঞ্চায়েতের ইটাহার সমবায় সমিতি, সেখানে কিন্তু কখনোই তৃণমূল কংগ্রেস হারতো না। আগে এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু আস্থা রেখেছিল এই কাজল শেখের উপরেই। কাজল শেখ তিনি কিন্তু কোর কমিটির সদস্য। আর এখানে কিন্তু প্রথমে 2000 যখন কেষ্ট মণ্ডল জেলে ছিল গরু পাচার মামলায়, তখন কিন্তু এই কাজলের উপরেই ভরসা রেখেছিল তৃণমূল কংগ্রেসের second in command Abhishek Banerjee. তিনি কিন্তু এই কাজল শেখকে নিয়েই কোর কমিটি তৈরি করে দিয়েছিলেন। তখন কিন্তু দেখা গিয়েছিল কাজল শেখ কিন্তু ভালো পারফরমেন্স করেছিল।
যে ভোটে বিধানসভা ভোট আর লোকসভা ভোট, তখন কিন্তু কাজল শেখ ভালো পারফরমেন্স করেছিল, অনেক ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু 2026 সামনে বিধানসভা ভোট, আর এই বিধানসভা ভোটের আগেই যদি বীরভূমের ফল এরকম হতেই থাকে তাহলে কিন্তু গড়ে হরিবোল তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেস কিন্তু আস্তে আস্তে চাপের মধ্যে পড়তে শুরু করেছে। কেন বলছি দেখো বন্ধুরা, শুধু বীরভূম জেলাকে নিয়ে না, আমি পুরো পশ্চিম বাংলার কথাই বলছি, বীরভূম জেলাকে নিয়ে না, পুরো পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের উপরে কিন্তু এখন অনেকটা প্রেশার রয়েছে। আমি কয়েকটি পয়েন্ট বলবো, যদি আমার পয়েন্টগুলো আপনারা একটু মনোযোগ করে সহকারে শুনবেন তাহলে বুঝতে পারবেন। আমি কয়েকটি পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরছি, পয়েন্টগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা আমার ভিডিও দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে পরবর্তী ভিডিও দেখার জন্য। দীঘা মন্দিরে বাজ পড়ে যে ধ্বজা, দীঘা মন্দিরের উপরে যে ধ্বজা থাকে সেটি কিন্তু পুড়ে গেল। এটা কিন্তু অনেক বড় বিপজ্জনক সংকেত তৃণমূল কংগ্রেসের, কারণ এই মন্দিরটি মমতা ব্যানার্জি 2026 বিধানসভা ভোটের আগে উদ্বোধন করে দিয়েছে, উদ্বোধন করেছে শুধুমাত্র হিন্দু ভোট টানার জন্য, কিন্তু সেখানে আজকে বাজ পড়ে ধ্বজা পুড়ে গেল। কই পুরীর মন্দিরে তো এরকম ভাবে পড়ে না ধ্বজা, তাও যা বিতর্কে যেতে চাচ্ছি না। পরবর্তীতে দেখো আজকে হাওড়া স্টেশন থেকে, হাওড়া থেকে নবান্ন অভিযান করলো চাকরিহারা প্রার্থীরা, যাদের চাকরি চলে গেছে তারা কিন্তু আজকে নবান্ন অভিযান করলো। অনেক জায়গায় পুলিশ বাধা দিয়েছে, পুলিশের বাধার মুখে পড়েছে চাকরিহারা যেসব প্রার্থীরা রয়েছে, যারা রোদ জল বৃষ্টি উপেক্ষা করে এখনো কলকাতার বুকে পড়ে রয়েছে, তারা কিন্তু আজকে কলকাতায় নবান্ন অভিযান করলো যে আমাদের যে যোগ্য অযোগ্য যে লিস্ট, সেই লিস্টটি তারা চাইছেন, কিন্তু সরকার পক্ষ তাদেরকে এই লিস্ট দিতে অস্বীকার করেছে। তারপরে দেখো শুভেন্দু অধিকারী, আজকেই শুভেন্দু অধিকারী কন্যা সুরক্ষা যাত্রা করলেন, তৃণমূল কংগ্রেস কিন্তু আরো অনেকটা আর একটু প্রেসারে পড়ে গেল। তারপরে দেখো ভাঙড়ে রাজ্জাক খান হত্যার যে ঘটনাটি ঘটলো, সেখানে কিন্তু ভাঙড়ের যে তৃণমূল কংগ্রেসের যেসব নেতারা রয়েছে সেই সব নেতাদের মধ্যে আরাবুল ইসলাম এবং আর একজন শওকত মোল্লা, এই দুইজনের মধ্যে কিন্তু প্রথমে টানাটানি হচ্ছিল। তারপরে শওকত মোল্লা, আরাবুল ইসলাম এই দুইজনে কিন্তু দোষ দিল কাকে? নওশাদ সিদ্দিকীকে। কিন্তু নওশাদ সিদ্দিকী এই বিষয়ে বলতে পারবো না ছিল কি ছিল না, পুলিশ এখনো যাচাই বাছাই করছে। তারপরে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের একজন নেতাকে কিন্তু ধরা হয়েছে, পুলিশ ধরেছে একজন নেতা, তিনি কিন্তু মোফাজ্জল মোল্লা তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছে এই রাজ্জাক খান খুনের হত্যার ঘটনায়। তিনি কিন্তু আবার এই মোফাজ্জল মোল্লা তিনি কিন্তু চারজনের তিনজনের নাম বলেছে, তাদেরকেও পুলিশ অ্যারেস্ট করেছে। কতটা প্রেসারে পড়লো। কসবায় কিন্তু ল কলেজের যে ঘটনাটি ঘটে গেল, কসবায় ল কলেজে যে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন ছাত্র তিনি কিন্তু যে ঘটনাটি ঘটিয়েছে তারা কিন্তু পুলিশ অ্যারেস্ট করেছে। যে ঘটনাটি ঘটেছে তৃণমূল কংগ্রেস আরো প্রেসারে পড়ে গেল।
রাজন্যা হালদার তাকে কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু দল থেকে বহিষ্কার করেছিল, কিন্তু রাজন্যা হালদার কি বললো, একটা দাবি করে বসে যে তানার নাকি কিছু ছবি, মানে বিকৃত কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, তৃণমূলের দাদারাই নাকি এই ফটোগুলো লোকের মোবাইলে বা যেসব তৃণমূল কংগ্রেসের নেত্রীরা তাদের ফোনে ফোনে নাকি ছড়াচ্ছে। এটা রাজন্য হালদারের দাবি। তারপর আবার কি, 21শে জুলাই মমতা ব্যানার্জি যখন 21শে জুলাইয়ের দিন, যেদিন 21শে জুলাই সভা করবেন মমতা ব্যানার্জি আমাদের ধর্মতলায় যখন এই মমতা ব্যানার্জি সভা করবেন তখন কিন্তু উত্তরকন্যা অভিযান করছেন। তাহলে দক্ষিণবঙ্গে দিদি এইদিকে ধর্মতলায় সভা করবেন, ওইদিকে শুভেন্দু অধিকারী আবার উত্তরকন্যা যাত্রা করছেন। তাহলে বলেন তো কতটা চাপে প্রেশারের মধ্যে আছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস কিন্তু অনেকটা 2026 বিধানসভা ভোটের আগে অনেকটা প্রেশারের মধ্যে রয়েছে। আবার একটা কথা উড়ো উড়ো শুনছি যে 2026 বিধানসভা ভোট, তার আগে বিহার ভোট রয়েছে, বিহার ভোট যখনই মিটে যাবে তারপরে বঙ্গে অমিত শাহ ঘর ভাড়া করে নিয়ে থাকবেন, সেখান থেকে তিনি প্রচার সারবেন পুরো পশ্চিমবাংলায়। তাহলে বলেন তো যে যদি অমিত শাহ আগে আসতো আবার চলে যেত, এইবার অমিত শাহ পুরো বঙ্গে থেকে 2026 বিধানসভা ভোটের লড়াইটি তিনি এই বঙ্গ থেকেই তিনি করবেন। নরেন্দ্র মোদী আসছেন, নরেন্দ্র মোদী আসার আগে দিলীপ ঘোষকে কিন্তু আবার ডেকে নিয়েছেন। নরেন্দ্র মোদীর সবাই আজকে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করা হয়েছে। আমরা সকলে ভাবছিলাম হয়তো দিলীপ ঘোষ 2026 বিধানসভা ভোটের আগে 21শে জুলাই দিদির মঞ্চে দেখা যাবে, কিন্তু না, তার আগেই অমিত শাহ আর নরেন্দ্র মোদী তারা কিন্তু বুঝে গিয়েছেন দিলীপ ঘোষকে, দিলীপ ঘোষ অনেক পুরনো নেতৃত্ব, তারা কিন্তু আগে দলে টানতে হবে। আজকে আবার একটা ভিডিওতে একটা জিনিস দেখলাম যে পুরনো যে নেতৃত্বরা রয়েছে বিজেপির, যেমন ধরেন রাহুল সিনহা, তিনি কিন্তু ইতিমধ্যে অনেকদিন ভিডিও আসে না বা ক্যামেরার সামনে আসে না, রাজনীতি থেকে অনেকটা দূরে থাকেন। আজকে শমীক ভট্টাচার্য রাহুল সিনহাকে ডেকে নিয়ে গিয়ে আবার একটা মানে দলে আবার ডেকে নিচ্ছেন যে তুমি সক্রিয় হও, সামনে বিধানসভা ভোট, লড়াই করতে হবে জোরদার। যদি এইরকম ভাবেই তৃণমূল কংগ্রেসকে বিজেপি চাপে ফেলে না, তাহলে কিন্তু গড়ে হরিবোল হয়ে যেতে পারে 26 বিধানসভা ভোটে আগে। আমি বলছি 26 বিধানসভা ভোটে যদি বিজেপি এরকম ভাবে পারফরমেন্স করতে থাকে, তাহলে 26 বিধানসভা ভোটে যদি তৃণমূল কংগ্রেস এসেও যায় ক্ষমতায়, তাহলেও কিন্তু অতগুলো আসন নিয়ে তৃণমূল কংগ্রেস আসতে পারবে না। আর যদি বিজেপিও চলে আসে, বিজেপিও কিন্তু সংখ্যাগরিষ্ঠভাবে বেশি আসন পাবে না। তাহলে আমি কাদেরকে বলবো, এখনো ভোট না যাওয়া অবধি, ভোট এখনো শেষ হয়নি, আসেনি, আসা অবধি এখনো কোনো রকম ভাবে সমীক্ষা বা কোনো রকম ভাবে কিছুই করা যাবে না, কারণ রাজনীতিতে উত্থান পতন সবকিছুই সম্ভব। কখন যে খেলা ঘুরে যাবে, কখন যে কোন দিকে বোল্ট আউট হয়ে যাবে, কোন দিকে নো বল, কোন দিকে হোয়াইট বল হবে, কেউ জানে না। তাহলে আমাদের নিশ্চয় নজর থাকবে 2026 বিধানসভা ভোটের দিকে। আর তার আগে 21শে জুলাই দিদি যে সভাটি করবেন সেখানে আমি থাকছি আপনাদের সাথে, পুরো সারাদিন ক্যামেরায়, সারাদিন ভিডিওতে থাকবো, পুরো লাইফে থাকবো। কিন্তু ওইদিকে আবার উত্তরকন্যার যে শুভেন্দু অধিকারী উত্তরকন্যা অভিযান করছেন, সেখানে আমি যেতে পারবো না, কারণ আমি একা মানুষ তো, কোন দিকে দৌড়াবো বলেন তো? ওই উত্তরে যাবো না দক্ষিণে যাবো এখনো বলা সম্ভব হচ্ছে না, কারণ এই দিকটা আমার কাছে হচ্ছে, কারণ আমার বাড়ি রানাঘাটে, তাই আমার কাছে হচ্ছে। কাছে হওয়ার পরে আমি এইদিকে যেতে আমি পারবো, কিন্তু ওইদিকে উত্তরকন্যা যাওয়াটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তাই বন্ধুরা, ভিডিওটি যারা যারা দেখছো তারা অবশ্যই একটা কমেন্ট করবে, যদি আমি কিছু ভুল বলে থাকি একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও দেখার জন্য। 2026 বিধানসভার দিকে কিন্তু আমাদের সকলের নজর থাকবে, আপনাদেরও যেন নজর থাকে 2026 বিধানসভা ভোটের আগে। বন্ধুরা ভালো থাকবেন, পরের ভিডিওতে আবার দেখা হবে।